Happy birthday, Mariam. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mariam.
Hello everyone, আমি মেঘলা। আমার চ্যানেল নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের দিনটি ছিল আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে ছিল আমাদের ছোট্ট বাবুটার বার্থডে। বাট আমার কি করার আছে, আমার যেহেতু এক্সাম চলছে মাস্টার্সের, তো ফাইনালি আমি চলে এসেছি আমার এক্সাম দেওয়ার জন্য। এই যে আমি হলে ঢুকেও গেলাম, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার এক্সামের পরে। আমার সুন্দরী বান্ধবীও চলে এসেছে। Alhamdulillah আমাদের এক্সাম শেষ, আর এক্সাম শেষে এখন হচ্ছে আমরা সবাই হল থেকে বের হচ্ছি। আমি সবসময় একটু পরে বের হই, কারণ প্রথম প্রথম সময় হচ্ছে মানে ঘন্টা বাজার পরে অনেক বেশি ভিড় থাকে, তো এই জন্য আমি একটু শেষের দিকে বের হই। তারপরও দেখাচ্ছি আপনাদের প্রচুর পরিমাণে ভিড় এখনো। যাই হোক, আমি এখন সোজা চলে যাচ্ছিলাম ফুলের স্টলে। আর ওইদিকে তো আমার এক্সাম চলাকালীন সময় তারা হচ্ছে ডেকোরেশন মেকোরেশন করেছে, তারপর আমি এক্সট্রা করেছে মাসা এই সমস্তের যে বেলুন রয়েছে সেগুলো নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে কত সুন্দর সুন্দর ফুল, তো আমি বাবুর জন্য ছোট্ট একটা হচ্ছে যে লাল টুসটুসে গোলাপের বুকে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখলাম কত সুন্দর বেগুনি কালারেরও গোলাপ ফুল রয়েছে, যেগুলো দেখে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, ফুল দেখলে কার না ভালো লাগে বলুন তো। যাই হোক, চারিদিকে হচ্ছে রং বেরঙের ফুল দেখে এখন আমি ফাইনালি চলে এসেছি বাসায়। মাশাআল্লাহ, আমাদের ছোট্ট সোনামণিটার আজকে বার্থডে, ওকে ফুল দিয়ে আমি উইশ করলাম। আর আপনাদের সাথে এই বার্থডে ব্লগটা এর আগেও শেয়ার করেছি, তারপর আজকে আরেকবার শেয়ার করছি।
Happy birthday, Mariam. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mariam.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear princess. Happy birthday to you.
মারিয়ামের দাদার গিফট।
এই দুটো একটু দিস.
হ্যাঁ, এই দুই প্লাস দাও। ও খুলেন,
এই প্যাকেটটা।
দাঁড়া।
ও ওয়াও, বেস্ট।
ওয়াও ওয়াও, পরে মাশাআল্লাহ, অনেক সুন্দর ইয়ারিং ওর দাদা গিফট করেছে।
দেখে যাও তোমার গিফট।
আর ওর নানা ভাই হচ্ছে ওকে রেগুলার ইউজ করার জন্য, যেহেতু ছোট মানুষ তাই ছোট হচ্ছে রেগুলার ইউজ করার জন্য ইয়ারিং দিয়েছে। মাশাআল্লাহ, দুইটা ইয়ারিংই অনেক সুন্দর। একটা হচ্ছে ও বড় হলে ইউজ করতে পারবে, আর একটা রেগুলার ইউজ করতে পারবে। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, দুটো ডিজাইনই অনেক বেশি সুন্দর। সবাই কিন্তু হচ্ছে ওর দাদা নানার দেওয়ার এই গিফটগুলো অনেক বেশি পছন্দ করেছে। আর এই যে একটু পরপর হচ্ছে ছোট মানুষ যেহেতু ওর মুকুটটা পড়ে যাচ্ছিল, আর ওর বাবা একটু পরপর শুধু ঠিক করে দিচ্ছিল।
Happy birthday, Mariam. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mariam.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear princess. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday, Zahra.
Happy birthday to you. Happy birthday, dear princess. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear princess. Happy birthday to you.
Happy birthday, Mariam. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mariam.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear princess. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday, Zahra.
Happy birthday to you. Happy birthday, dear princess. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Yuki-kun. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, dear princess. Happy birthday to you.
Happy birthday, Mariam. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Mariam.
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
এই তো কেক কাটা শেষ, চলুন এখন আমরা গিফটগুলো দেখে আসি। এই যে বিশাল বড় একটা টেডি বিয়ার, এটা কিন্তু আমাদের উথান ভাই আর ভাবি নিয়ে এসেছে। এখানে আরো পরিমাণে হচ্ছে ড্রেস, আরো ফার্স্টেই তো দাদা নানার গিফটগুলো দেখিয়ে দিয়েছি। তো চলুন এখানে আরো ড্রেস দেখি। এখানে যে ড্রেস দেখছেন এগুলোও কিন্তু হচ্ছে ভাইয়ারই আনা। এই যে এত পরিমাণে হচ্ছে ও ড্রেস পেয়েছে এবার বার্থডেতে। আর অলরেডি কিন্তু ও খেলা করছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওর ভাইয়ার সাথে, এইগুলো কিন্তু ও গিফট পেয়েছে। এই যে আরো সুন্দর হচ্ছে, যেহেতু আহ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চারা তো সবসময় হচ্ছে পিঙ্ক কালার ড্রেসই বেশি পরে, আর আমাদের বাবু পিঙ্ক কালার ড্রেস অনেক বেশি পছন্দ করে। এই যে সুন্দর সুন্দর কিউট দুটো ড্রেস হচ্ছে উথান ভাইয়ের দেওয়া। তো এখন যেটা দেখছি এটা হচ্ছে আমার ছোট বোন মিমের দেওয়া। এই সুন্দর স্কাই কালারটা কিন্তু আমার ছোট বোন মিমের দেওয়া। আর মজার কথা কি জানেন, এর আগে যখন আমি আহ, মানে বাবুর জন্য বসুন্ধরা থেকে আমরা ওর বার্থডে ড্রেসটা নিয়েছিলাম, হোয়াইট কালারটা যেটা পরে আছে, তার আগে কিন্তু আমরা এই স্কাই কালারটাই পুতুলের গায়ে দেখে সিলেক্ট করেছিলাম। এরপর আবার বাবুর পাপা বলছিল যে না, এবার বার্থডে হচ্ছে একটু ডিফারেন্ট কালার, একটু হোয়াইট কালার পরাতে চাই। এই যে এটা দেখে আমি ওই সময় বলছিলাম যে আমরা তো এটাই সিলেক্ট করেছিলাম ফার্স্টে, পরে আবার হোয়াইট কালারের জন্য চেঞ্জ করে নিয়েছি, যাতে আহ, যেটা হচ্ছে পিছনে একটু লং থাকে এই কারণে। আরো আছে এখানে কত পরিমাণে ড্রেস, এখানে আরো হিউজ পরিমাণে ড্রেস আছে। আর ওই যে অলরেডি তো খেলনা নিয়ে খেলছেই, ওগুলো হচ্ছিল ওর গিফটের। এখানে কিন্তু আরো বাকি আছে আমার ননা শিল্পী আপু, তার দেওয়া গিফট। এই যে এখানে হচ্ছে আরো দুটো ড্রেস ছিল, আহ শিল্পী আপু দিয়েছে। আপনারা সবাই আমার ছোট্ট বাবুটার জন্য দোয়া করবেন যেন ও একজন ভালো মানুষ হতে পারে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাবুর বার্থডে কিন্তু সেই জানুয়ারি তিরিশ তারিখে গিয়েছে, যেহেতু আমার এক্সাম চলছিল তাই আমি আপনাদের সাথে এডিট করে এই ব্লগগুলো শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করছি।